আসসালামু আলাইকুম। গল্পের প্রথমে আমরা কাংচোল নামের একজন খেলোয়াড়কে দেখতে পাই, যে কিনা খেলায় গোল্ড মেডেল জিতে শহরে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। সিন চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই কাংচোলের পরিবারের সবাই টিভি দেখছিল। এমন সময় সেখানে কেউ একজন এসে সবাইকে মেরে ফেলে। পুরো শহরের লোকেরা তখন কাংচোলকে সন্দেহ করতে থাকে আর পুলিশ তাই কাংচোলকে গ্রেফতার করে নিয়ে যায়। ফলে আদালতে নেওয়া হলে কাংচোলকে ফাঁসির আদেশ দেওয়া হয়। কাংচোল তখন এইসব কিছুতেই মেনে নিতে পারছিল না। এরপর সিন চেঞ্জ হয় আর আমরা ওয়নজোকে দেখতে পাই, যে কিনা ঘুমাচ্ছিল। তখন হঠাৎ পাগল কুকুর নামের একজনের ফোন পেয়ে সে খুব দ্রুত ছুটে চলে যায়। আসলে পাগল কুকুর নামের লোকটি ছিল তার বস প্রফেসর পার্ক। এরপর সে প্রফেসরের সাথে দেখা করলে তিনি ওয়নজোকে অনেক বকাবকি করার পরে বলে, তোমার বাবা কি বিখ্যাত রাইটার ওসুংমো? তুমি এ কথা আমাকে আগে কেন বলনি? তুমি জানো তোমার বাবার লেখা ডাব্লিউ টু ওয়ার্ল্ড কমিক্স বইটির আমি কত বড় ফ্যান? ওয়নজো তখন এটি শুনে অনেক খুশি হয়ে যায়। তার বস প্রফেসর পার্ক তখন বলে, তুমি কি জানো এই কমিক্সের পরের পার্টে কি হতে চলেছে? ওয়নজো তখন বলে, আমার বাবা আমাকে তার কমিক্সের ব্যাপারে কখনোই কিছু বলেনি। কিন্তু প্রফেসর পার্ক তখন তাকে অনেক জোর করায় সে রাজি হয়ে যায়। এরপর সে তার বাবার অফিসে গিয়ে তার বাবার অ্যাসিস্ট্যান্ট সুবংয়ের কাছে জানতে পারে তার বাবা গতকাল রাতে রুম থেকে উধাও হয়ে গিয়েছে এবং এখনও সে ফিরে আসেনি। আর আজকে তাদের কমিক্সের এন্ডিং পার্ট আসার কথা ছিল, কিন্তু ওয়নজোর বাবা ওসুংমোকে এখনও খুঁজেই পাওয়া যাচ্ছে না। ওয়নজো এইসব শুনে ব্যাপারটি নর্মালভাবেই নিচ্ছিল। এদিকে ওয়নজো যখন রুম থেকে বেরিয়ে পড়বে তখনই হঠাৎ কেউ তাকে পেছন থেকে টেনে ধরে। ভয়ে ভয়ে ওয়নজো পিছনে ফিরে দেখে তার বাবার কমিক্স লেখার সেই ট্যাবলেটটি থেকে একটি হাত তাকে টেনে ধরেছে। একটু পরে ওয়নজো বুঝতে পারে সে একটি অচেনা জায়গায় এসে পড়েছে এবং তার পাশে একজন আহত ব্যক্তিকে দেখে সে খুব ঘাবড়ে যায়। ওয়নজো যেহেতু একজন নার্স ছিল, তাই কোনোভাবে ওয়নজো সেই পড়ে থাকা আহত ব্যক্তিটিকে বাঁচিয়ে তোলে এবং নিচে গিয়ে সবাইকে ইনফর্ম করে। মূলত আহত ব্যক্তিটি ছিল কাংচোল, কিন্তু ওয়নজো কিছুই বুঝতে পারছিল না কি হচ্ছে এসব। সে ভাবে কাংচোল তো আমার বাবার কমিক্স বইয়ের একটি ক্যারেক্টারের নাম। হঠাৎ করেই সে দেখতে পায় তার সামনে কন্টিনিউ লেখা ভেসে উঠেছে আর সে নিজেকে আসল দুনিয়ায় দেখতে পায়। একটু পরে সুবং এসে বলে, তোমার বাবা ফিরে এসেছে। ওদিকে ওয়নজো একটু পরে সেই কমিক্সটি পড়ে দেখতে পায় একটু আগে তার সাথে ঘটা সকল ঘটনাই কমিক্সে ছাপা হয়েছে।
এ সকল কিছু ঘটার পরে সে পুরোই হতবিম্ব হয়ে যায়। এরপর আমাদের সেই কমিক্সের অতীতের কাহিনী দেখানো হয়, যেখানে কাংচলকে তার পরিবারের হত্যার দায়ে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ না পাওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু সে এসব সহ্য করতে না পেরে আত্মহত্যা করতে যাবে, তখনই সে ভাবে, না, এভাবে মরলে হবে না, আমাকে আসল হত্যাকারীকে খুঁজে বের করতে হবে। এরপর কেটে যায় অনেক বছর, আর কাংচল হয়ে যায় বর্তমান সময়ে খুব ধনী আর ফেমাস একজন সেলিব্রিটি। যাই হোক, নেক্সট সিনে আমাদের এই কমিক্সের গল্পের বর্তমান সময় দেখানো হয়, মানে একটু আগে যে আমরা দেখেছিলাম কাংচল আহত অবস্থায় পড়েছিল আর ওয়ঞ্জো এসে তাকে বাঁচিয়েছিল। সৌভাগ্যক্রমে কাংচল তখন ওয়ঞ্জোর কারণে বেঁচে গিয়েছিল। আসলে কাংচল ছিল ওয়ঞ্জোর বাবার কমিক্স বইয়ের একটি প্রধান চরিত্র, যেখানে সব কিছুই ছিল কাল্পনিক, কিন্তু কোনো এক অজানা কারণে সেই গল্পের সকল কিছুই জীবন্ত হয়ে যায়। ফলে গল্পের ভেতরে সকল ঘটনা একাই ঘটতে থাকে। ওয়ঞ্জো এসব বুঝতে পেরে সুবংকে ফোন করে সব বললে সুবং এসব বিশ্বাস করতেই চায় না, উল্টো বলে, তোমার বাবা হয়তো আমাদেরকে না জানিয়েই এইসব ড্র করেছিল আর তোমাকেও এই গল্পে ইনভলভ করেছে। কিন্তু ওয়ঞ্জো তো জানে তার সাথে কি হয়েছে। এরপর ওয়ঞ্জো তার বাবার অফিসে এসে তাকে সকল কিছু জিজ্ঞেস করলেও সে অস্বীকার করে আর বলে, আমি নিজেই তোমার ক্যারেক্টারগুলো ড্র করেছি। ওয়ঞ্জো তখন কনফিউজ হয়ে যায়। ওয়ঞ্জো তখন হসপিটালে চলে যায়। একটু পরে সে আবারও সুবংকে ফোন দিয়ে তার বাবার কথা জিজ্ঞেস করলে সুবং বলে, বস এখন ড্রয়িং করছে, আর আমার মনে হচ্ছে বস আবারও কাংচলকে মেরে এই কমিক্স গল্পের এন্ডিং করতে যাচ্ছে। ওয়ঞ্জো তখন তার বাবাকে ফোন দিয়ে এই সব করতে মানা করলে তার বাবা বুঝে ফেলে ওয়ঞ্জো সব কিছু জেনে গিয়েছে। এমন সময় হঠাৎ তাদের কলটি কেটে যায়। ওয়ঞ্জো পেছনে ফিরে দেখতে পায় আশেপাশে সব কিছু পাল্টে গিয়েছে, মানে সে আবারও কমিক্সের ভেতর চলে গিয়েছে। এদিকে ওয়ঞ্জোর বাবা ওসুংমো এমন একটি ড্রয়িং করে যেখানে একটি নার্স কাংচলকে ইঞ্জেকশনের মাধ্যমে বিষ দিয়ে মেরে ফেলতে যাচ্ছিল। হঠাৎ ওসুংমো দেখতে পায় নেক্সট সিন একাই ড্র হয়ে যাচ্ছে, যেখানে ওয়ঞ্জো এসে কাংচলকে বাঁচিয়ে নেয়। এরপর আমাদের কমিক্সের সিন দেখানো হয় যেখানে ওয়ঞ্জো আর কাংচলকে কথা বলতে দেখি। একটু পরে ওয়ঞ্জো কোনোভাবে পালিয়ে আসলেও সে আসল দুনিয়ায় ফিরে যেতে পারছিল না। কিছুক্ষণ পরে ওয়ঞ্জো দেখতে পায় তার আশেপাশে সকল কিছু খুব দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে, মানে সময় খুব দ্রুত চলে যাচ্ছে। হঠাৎ সেখানে কাংচল আসে। ওয়ঞ্জো বলে, তুমি এত তাড়াতাড়ি সুস্থ হলে কিভাবে? কাংচল তখন বলে, কি বলো, দুই মাস তো পার হয়ে গেল।
সে তখন বুঝতে পারে সে তো কমিক্সের ভেতরে আছে, আর এখানে কাংচল যেহেতু মেইন ক্যারেক্টার তাই এখানে সময় তার হিসেবেই চলে। কাংচল এদিকে ওয়ঞ্জোকে একটি শপিং মলে নিয়ে এসে জামাকাপড় কিনে দেয়। ওয়ঞ্জো তখন ভাবে এমন কিছু করতে হবে যাতে এই এপিসোড শেষ হয়ে যায় আর সে এখান থেকে চলে যেতে পারে। ওয়ঞ্জো তখন কাংচলকে একটি চড় মারে এবং পাশেই তখন সে কন্টিনিউ লেখা দেখতে পায়। ওয়ঞ্জো তখন এক দরে ড্রেসিং রুমে চলে যায়। হঠাৎ তখন সে আসল দুনিয়ায় ফিরে আসে, কিন্তু তার পিছে পিছে কাংচল সেখানে গিয়ে তাকে দেখতে না পেয়ে বেশ অবাক হয়ে যায়। এরপর ওয়ঞ্জো ফিরে এসে জানতে পারে তার ফিরতে মাত্র ত্রিশ মিনিট সময় লেগেছে, মানে কমিক্সের ভেতরে দুই মাস মাত্র ত্রিশ মিনিটেই পার হয়ে গিয়েছে। এদিকে সে দেখতে পায় এতক্ষণ তার আর কাংচলের সাথে ঘটা সকল ঘটনায় আসল দুনিয়ায় অনলাইন কমিক্সের ভেতর আপলোড হয়ে গিয়েছে। ওয়ঞ্জো এসব বুঝতে পেরে তার সাথে কি হচ্ছে এইসব বোঝার জন্য তার বাবাকে ফোন করলে সে উল্টো ওয়ঞ্জোকে এইসব ভুলে যেতে বলে আর বলে আমার আগেই কাংচলকে মেরে ফেলা উচিত ছিল। তখন আমরা বুঝতে পারি নিশ্চয়ই ওয়ঞ্জোর বাবা এসবের সাথে জড়িত এবং সে অনেক কিছুই জানে। ওয়ঞ্জোর বাবা তখন এমন একটি ড্রয়িং করতে থাকে যেখানে কাংচল একটি ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, কিন্তু হঠাৎ দেখতে পাই কমিক্সের ভেতরের কাহিনী একাই চেঞ্জ হতে থাকে। এবারেও কাংচল বেঁচে যায়। এইসব দেখে ওসুংমো অনেক ভয় পেয়ে যায়। ওদিকে ওয়ঞ্জো তার বাবার অফিসে এসে তার বাবার অ্যাসিস্ট্যান্ট সুবংকে সব কিছু খুলে বলে। এইসব শুনে সুবং অনেক ঘাবড়ে যায়। পরের দিন ওয়ঞ্জো হাসপাতালে গেলে দেখতে পায় সবাই কমিক্সের শেষ পর্বগুলো পড়ছিল। ওয়ঞ্জো এইসব দেখে অনেক লজ্জা পায়, তাই সে হাসপাতাল থেকে দৌড়ে বের হয়ে একটি বাস স্ট্যান্ডের নিচে গিয়ে বসে পড়ে। হঠাৎ তখন তাকে সুবং ফোন দিলে কথা বলতে বলতে ওয়ঞ্জো গায়েব হয়ে যায়। তখন আমরা বুঝতে পারি ওয়ঞ্জো হয়তো আবারও কমিক্সের ভেতর চলে গিয়েছে। এরপর আমরা সত্যি সত্যি দেখতে পাই যে ওয়ঞ্জো কমিক্সের ভেতর সেই শপিং মলের ট্রায়াল রুমে এসে পড়েছে, কিন্তু সে ছিল অজ্ঞান। কাংচল এসব জানতে পেরে ওয়ঞ্জোকে তার বাসায় নিয়ে আসে। একটু পরে ওয়ঞ্জোর জ্ঞান ফিরলে সে নিজে কাংচলের ব্যাপারে সব বলতে থাকে। কাংচল নিজের ব্যাপারে এমন সব সিক্রেট কথা শুনে বেশ অবাক হয়ে যায়। রাতে হঠাৎ কাংচল রুম থেকে বেরোতে যাবে এমন সময় সেই খুনিটি কাংচলের ওপর আক্রমণ করে বসে। কাংচল তখন কোনোভাবে বেঁচে যায়। এদিকে বাস্তব দুনিয়ায় দেখতে পায় ওসুংমো রাগে তার ড্রয়িং করা ট্যাবটি ভেঙে ফেলেছে।
আসলে সেই খুনিটিকে ওসুংমু মানে ওয়ঞ্জোর বাবাই ড্রয়িং করেছিল কাংচলকে মারার জন্য, কিন্তু কমিক্সটি একাই নিয়ন্ত্রিত হওয়ার কারণে কাংচল বারবার বেঁচে যাচ্ছিল আর ওসুংমো তাই রাগে তার কম্পিউটারটি ভাঙতে থাকে। ওদিকে পরের দিন সকালে ওয়ঞ্জো ঘুম থেকে উঠলে একটু পরে কাংচল আসলে সে কাংচলকে মারার জন্য একটি বন্দুক নিয়ে ভয় দেখালে কাংচল তখন উল্টো তাকে গুলি করার হুমকি দিয়ে অনেক কিছু জানতে চায়। এরপর ওয়ঞ্জো তাকে সব কিছু বললেও কাংচল তাকে পাগল ভাবতে থাকে। কাংচল তখন ওয়ঞ্জোকে গুলি করে দেয়, কিন্তু অদ্ভুতভাবে গুলিটি ওয়ঞ্জোর গায়ে লাগলেও সে কোনো রকমভাবেই আহত হয়নি। নিজের এমন ক্ষমতা দেখে ওয়ঞ্জো তখন অজ্ঞান হয়ে যায়। রাতে ওয়ঞ্জো নিজে নিজেই কাংচলের ব্যাপারে এমন সব কিছু বলতে থাকে যা আর কেউই জানে না। আসলে ওয়ঞ্জো তো কমিক্সের সকল পার্টই পড়েছে, তাই সে কাংচলের ব্যাপারে সব কিছুই বলতে পারছিল। কাংচল এবার ওয়ঞ্জোকে সন্দেহ করতে থাকে, আসলে সে কোনো নর্মাল কেউ নয়। ওদিকে কাংচল কয়েকদিনের জন্য দেশের বাইরে গেলে তখন সোহি মানে কাংচলের অ্যাসিস্ট্যান্ট সে এসব দেখে অনেক জেলাস হতে থাকে। তাই সে চালাকি করে ড্রিঙ্কস করার কথা বলে ওয়ঞ্জোকে পুলিশের হাতে ধরিয়ে দেয়। পুলিশ তখন ওয়ঞ্জোকে নানাভাবে ইন্টারোগেশন করলে সে কিছুই বলতে পারেনি, কারণ কমিক্সের এই দুনিয়ায় তার তো আসলেও কোনো আইডেন্টিটি ছিল না। কাংচল তখন দেশে ফিরে সোহির এসব কাজের জন্য তাকে চাকরি থেকে বের করে দেয়। সোহি আসলে কাংচলকে অনেক পছন্দ করত, তাই সে এমনটি করেছিল, কিন্তু কাংচলের এখন এমন ব্যবহারের কারণে সে অনেক কষ্ট পায়। কাংচল এদিকে জেলে গিয়ে ওয়ঞ্জোর কাছে সব কিছু জানতে চাইলে সে বলে, আমি যদি তোমাকে সত্য কথা বলে দেই তাহলে তুমি অনেক কষ্ট পাবে। কিন্তু কাংচলের অনেক জোরাজোরির কারণে ওয়ঞ্জো তখন বলে দেয় যে আসলে তুমি একটি কমিক্স বইয়ের লিড ক্যারেক্টার, আর বাস্তব জীবনে তোমার কোনো অস্তিত্বই নেই। কাংচল এতে অনেক বেশি শক খায়। ওদিকে ওয়ঞ্জোর সামনে তখন কন্টিনিউ লেখা ভেসে আসে, মানে কমিক্সের ওই পার্টটি শেষ হয়ে গিয়েছে। ফলে ওয়ঞ্জো তখন চোখের সামনে গায়েব হয়ে যায় আর বাস্তব দুনিয়ায় সেই বাস স্ট্যান্ডে এসে পড়ে যেখান থেকে সে গায়েব হয়েছিল। এদিকে বাস্তব দুনিয়াতে এতক্ষণ ঘটা সকল ঘটনাই অটোমেটিক পাবলিশ হয়ে গিয়েছিল। ওদিকে সুবং ওয়ঞ্জোকে খুঁজতে এসে দেখতে পায় ওয়ঞ্জো জেলের পোশাক পরে আছে। সুবং তখন বলে, মাত্র তিরিশ মিনিট হলো তুমি গায়েব হলে, আর কমিক্সের ভেতর তোমার এক সপ্তাহ কেটে গেল এবং তোমার জেলও হয়ে গেল। সুবং এতে বেশ অবাক হয়ে যায়। সুবং তখন বলে, অনেক হয়েছে, আমি নিজেই এবার এই কমিক্সের এন্ডিং করব।
সুবং তখন নতুন করে সব ড্রয়িং করতে থাকে। তখনই কমিক্সের ভেতর দেখানো হয় যেখানে সব কিছুই থেমে যায়, শুধু কাংচল বাদে। কাংচল তখন যেন আকাশ থেকে পড়ল। সে এবার সব বিশ্বাস করতে থাকে। হঠাৎ তখন তার সামনে একটি পোর্টাল অ্যাপেয়ার হয়। কাংচল তখন সেটি দিয়ে প্রবেশ করে দেখতে পায় সে একটি নতুন দুনিয়ায় চলে এসেছে। আসলে এটি ছিল কমিক্সের বাইরে আসল দুনিয়া। এরপর কাংচল একটি লাইব্রেরিতে গিয়ে সে কমিক্স বইটি পড়ে সব কিছু বুঝতে পেরে সে কাঁদতে থাকে। কাংচল তখন কাঁদে আর ভাবে এতদিন তার কোনো অস্তিত্বই ছিল না। যাই হোক, এরপর কাংচল ওয়েনজোর সাথে দেখা করতে এসে ওয়েনজো কাংচলকে দেখে পুরোই নিস্তব্ধ হয়ে যায়। কিছুক্ষণ কথা বলার পর ওয়েনজো বলে, তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি। কিন্তু ফিরে এসে ওয়েনজো দেখতে পায় কাংচল চলে গিয়েছে। কাংচল আসলে ওয়েনজোর বাবার অফিসে গিয়েছিল। কাংচল সেখানে ওয়েনজোর বাবার ছবি দেখে অনেক রেগে যায়। একটু পরে যখন ওসুংমো মানে ওয়ঞ্জোর বাবা অফিসে আসে, কাংচলকে দেখে সে এত বেশি অবাক হয়ে যায় যে তার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছিল না। ওসুংমো তখন কাংচলের ওপর অ্যাটাক করে বসলে কাংচল উল্টো তাকে গান পয়েন্টে নিয়ে নেয়। কাংচল তখন তাকে বলে, কেন তুমি আমাকে সৃষ্টি করলে আর কেনই বা এখন আমাকে মারতে চাও? আমি কি তোমাকে বলেছিলাম আমাকে সৃষ্টি করার জন্য? যাই হোক, তুমি এখন আমার জন্য সেই খুনির ছবি ড্রয়িং করো যাতে আমি তাকে চিনতে পারি। আর তুমি এমন একটি ড্রয়িং করো যেখানে আমি আমার বাবা মায়ের খুনিকে শাস্তি দিয়ে আমার লাইফের হ্যাপি এন্ডিং করাতে পারি। ওসুংমো তখন বলে, আসলে খুনি বলতে কেউই নেই, আমি তো জাস্ট স্টোরিকে আগে বাড়ানোর জন্যই তোমার বাবা মাকে খুন করেছি, আর আমি খুনির কোনো চেহারাই দেইনি। কাংচল তখন কেঁদে দেয় আর বলে, আমার সম্পূর্ণ জীবন তুমি শেষ করে দিলে, এইসব তুমি কেন করেছিল? কাংচল তখন আর সহ্য করতে না পেরে ওসুংমোকে গুলি করে সেখান থেকে চলে যায়। এমন সময় সেখানে সুবং এসে পড়ে। সে তখন কাংচলকে দেখে হতবিম্ব হয়ে যায়। ওদিকে ওয়েনজো তার বাবার খবর পেয়ে হাসপাতালে নিয়ে গেলে তার বাবা তখন কোনোভাবে বেঁচে যায়। ওয়েনজো একটু পরে খবর পায় তার বাবার কমিক্সের পরের পার্টটি আপলোড হয়ে গিয়েছে। ওয়েনজো তখন ভাবে এটা কিভাবে সম্ভব, কারণ কমিক্সের দুনিয়া তো এখন থেমে আছে। ওয়েনজো তখন দেখতে পায় বাস্তব দুনিয়ায় ঘটা সব ঘটনা এখন কমিক্সে আপলোড হয়ে গিয়েছে। আসলে কাংচল যেহেতু মেন ক্যারেক্টার, তাই সে যেখানে থাকে সেটি কমিক্সের পার্ট হয়ে যায়। এরপর কাংচল এত কিছু সহ্য করতে না পেরে সুইসাইড করে নেয়, যা কমিক্সেও দেখানো হয়। ওয়েনজো এতে অনেক কষ্ট পায়। যেহেতু কাংচল মারা গিয়েছে তাই কমিক্সেও পার্ট আসা বন্ধ হয়ে গিয়েছে। সবাই ভেবেছিল কমিক্সটি হয়তো শেষ হয়ে গিয়েছে। আসলে কাংচল মারা গেলেও ওয়ঞ্জো চাচ্ছিল যে কাংচল যেন তার হত্যাকারীর প্রতিশোধ নেয়। ওয়ঞ্জো তাই তার বাবার ট্যাবটি অন করে সুবংকে দিয়ে আবারও ড্রয়িং করাতে থাকে, যেখানে কাংচল লাফ দেওয়ার সময় তার পাশে দিয়েই একটি বোট যাচ্ছে এবং তারা কাংচলকে বাঁচিয়ে নেয়। আর কাংচল বেঁচে যাওয়ার সাথে সাথে আবারও কমিক্সের ভেতরে চলে যায়। কিন্তু এবার ওয়ঞ্জোকে আমরা অনেক খুশি দেখতে পাই। ওদিকে কাংচলের জ্ঞান ফিরলে সে ভাবে, আমি বেঁচে গেলাম কিভাবে? তখন সে জানতে পারে ওয়ঞ্জোকে জেলের ভেতরে খুঁজে পাওয়া গিয়েছে। সবাই ভাবতে থাকে এসব কি হচ্ছে, ওয়ঞ্জো যদি জেলের ভেতরেই থাকতো তাহলে আমরা তাকে আগে কেন খুঁজে পাইনি। কাংচল তখন ওয়ঞ্জোর সাথে দেখা করলে ওয়ঞ্জো বলে সে নিজে তাকে বাঁচিয়েছে, আর এখন কাংচল যেন তাকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে বাইর করে আনে। কাংচল তাই কোর্টে তাদের মধ্যে একটি মিথ্যা সম্পর্ক দেখিয়ে ওয়ঞ্জোকে নির্দোষ প্রমাণ করে দেয়। এইভাবে তাদের দুজনের মধ্যে খুব ভালো একটি সম্পর্ক তৈরি হতে থাকে। এদিকে দুয়ন মানে কাংচলের বডিগার্ড তাকে জানায় সুইকে কাজ থেকে বের করে দেওয়ায় সুই অনেক কষ্ট পেয়েছে। আর দুয়ন একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করে যে সুইর হাত মেলানোর সময় সুইর হাত কেমন যেন অদৃশ্য হয়ে যাচ্ছিল। কাংচল এটি শুনে বেশ অবাক হয়। ওদিকে কাংচলের কাছে একটি ফোন আসে, যা রিসিভ করতেই সেই খুনিটি বলতে থাকে, আমাকে না মরে তুমি মরতে পারো না, আর এবার আমি ওয়ঞ্জোকেও মেরে ফেলবো। কাংচল সেই নাম্বারটি ট্র্যাক করলে দেখতে পায় সেই নাম্বারের আসলে কোনো অস্তিত্বই নেই। ওয়ঞ্জো এইসব শুনে বলে, কমিক্সের দুনিয়ায় আমি তো অমর, তাই না? আমাকে কেউ কিভাবে মারবে? কিন্তু তাদের ভুল ভাঙে তখন যখন ওয়ঞ্জো কাংচলের জন্য নুডলস রান্না করতে গিয়ে হাত কেটে ফেলে আর তার রক্ত বের হতে থাকে। কাংচল বলে, তার মানে তুমি এখন আর অমর নও। তখনই কমিক্সের এপিসোড শেষ হয়ে যায়। ওয়ঞ্জো রিয়েল দুনিয়ায় ফিরে এসে দেখতে পায় সকল কিছু তখন আপলোড হয়ে গিয়েছে। এদিকে সুহি কাংচলকে ফোন দিয়ে কাঁদতে থাকে। হঠাৎ সুহি খেয়াল করে সে কেমন যেন গায়েব হয়ে যাচ্ছে। ওদিকে বাস্তব দুনিয়ায় সেই কমিক্সের খুনিটি ওয়ঞ্জোর পিছু নিতে থাকে। আসলে সেই খুনি কাংচলের সাথে সেই দিন সেই পোর্টাল দিয়ে বাস্তব দুনিয়ায় চলে এসেছিল, আর সেও এতদিনে সব জেনে গিয়েছে যে আসল দুনিয়ায় তার কোনো অস্তিত্বই নেই। যাই হোক, খুনিটি যখন ওয়ঞ্জোকে গুলি করে তখনই সে আবারও কমিক্সের ভেতর চলে আসে। এত সব কিছু দেখে কাংচল ওয়ঞ্জোকে বলে, আমি আর এসব নিতে পারছি না, তুমি আমার জন্য এমন ড্রয়িং করবে যেখানে এতদিনে হওয়া সকল ঘটনাই যেন স্বপ্ন হয়। এইসব বলে কাংচল ছাদ থেকে লাফ দেয় আর চোখ খুললে দেখতে পায় কাংচল এখন হসপিটালে আছে, মানে এতদিনে সকল কিছু এখন স্বপ্ন হয়ে গিয়েছে। আর এটি ছিল সেই স্থান যেখানে ওয়েনজো কাংচলকে হসপিটালে নার্সের হাত থেকে বাঁচিয়েছিল, আর এখানেই তাদের পরিচয় হয়েছিল। আর ওদিকে বাস্তব দুনিয়ায় দেখতে পাই ওয়ঞ্জো ড্রয়িং করছিল আর অনেক কান্না করছিল।
যাই হোক, এভাবে বেশ কিছুদিন চলতে থাকে। ওয়ঞ্জো এদিকে কষ্ট পেলেও কাংচল কিন্তু আগের মতোই তার লাইফ লিড করছিল হাসি খুশিভাবে। ওদিকে ওয়ঞ্জোর বাবা ওসুংমো ভাবতে থাকে, এভাবে চলতে দেওয়া যায় না, কাংচলকে দিয়ে সে তার পরিবারের হত্যাকারীর প্রতিশোধ নেবেই আর এভাবেই গল্পটি এন্ডিং করাবে। কিন্তু সমস্যা হলো সেই খুনিটির কোনো ফেস নেই, যার ফলে কাংচলকে সাহায্য করার জন্য ওসুংমো মানে ওয়ঞ্জোর বাবা সেই খুনির চেহারার মধ্যে নিজের চেহারা বসিয়ে দেয়। ওদিকে প্রথমবারের মতো খুনিটি নিজের চেহারা পেয়ে অনেক খুশি হয়ে যায়। ওসুংমো এদিকে কাংচলের জন্য সেই এভিডেন্স ড্র করে দিয়েছিল যাতে কাংচল সহজেই তাকে ধরতে পারে। কিন্তু ঘটনা ঘটে উল্টো, সেই খুনিটি উল্টো কাংচলের অফিসে গিয়ে তার ইনভেস্টিগেশন টিমের অনেককেই মেরে ফেলে এবং সেখান থেকে উধাও হয়ে যায়। ওদিকে ওসুমো কাজ করছিল, তখন সেই খুনিটি তার ট্যাবের ভেতর থেকেই কথা বলতে থাকে। ওসুমো বুঝতে পারে এই ট্যাবটি এখন কমিক্স আর আসল দুনিয়ার মধ্যে পোর্টাল হয়ে গিয়েছে, তাই সে যখনই সেটি বন্ধ করতে যাবে সেই খুনিটি তাকে ধরে ফেলে আর ওসুমোর চেহারাটি বিকৃত করে দেয়। আর অবিশ্বাস্যভাবে ওসুমো তখন সেই খুনিটির অর্ডার ফলো করতে থাকে, মানে সেই খুনিটি ওসুমোকে তার বশে নিয়ে আসে। ওদিকে আমরা দেখতে পাই কমিক্সের দুনিয়ায় কাংচলের আরও একজন শত্রু ছিল, যে সবসময় চাইতো কাংচল যেন কখনোই সফল না হয়, আর তাই সে সবসময় তার বিরুদ্ধে ষড়যন্ত্র করত। অন্যদিকে ওয়েনজো বেশ কয়েকবার কমিক্সের দুনিয়ায় আসে এবং কাংচলের সাথে দেখাও হয়, কিন্তু কাংচল তাকে চিনতেই পারে না। এইসবে ওয়েনজো অনেক কষ্ট পায়। ওদিকে ওয়েনজোর অনেক ক্ষুধা লাগায় সে লুকিয়ে লুকিয়ে সুহির বাসায় চলে আসে কিছু খাবার খাওয়ার জন্য, কিন্তু কাংচল কোনোভাবে ওয়েনজোকে ধরে ফেলে আর পুলিশের কাছে ধরিয়ে দেওয়ার ভয় দেখায়। ওয়েনজো তখন বলে সে তিন দিন ধরে কিছুই খায়নি, আর সে কাঁদতে থাকে কারণ কাংচলকে দেখে তার পুরনো দিনের কথা বারবার মনে পড়ছিল। কাংচল তখন তাকে জিজ্ঞেস করলে ওয়ঞ্জো বলে, তুমি দেখতে আমার স্বামীর মতো। কাংচল তখন দয়া হলে সে ওয়ঞ্জোকে ছেড়ে দেয়। তখন তার কাছে একটি ফোন আসলে কাংচল তখন ওয়ঞ্জোকে তার সাথে করে নিয়ে যায়। ওদিকে ওসুংমো যেহেতু সেই খুনির কন্ট্রোলে ছিল, তাই সেই খুনিটি ওসুংমোকে বলে, তুমি এমন একটি স্ক্রিপ্ট বানাও যেখানে কাংচলকে একটি খুনির দায়ে ফাঁসিয়ে দেওয়া হবে। তাই ওসুংমো তখন সেই খুনির কথা মতো তাই করে। এদিকে কাংচল একটি খুনির দায়ে ফেঁসে যাওয়ায় পুরো শহরে পুলিশ তার পিছু নেয়। ফলে কাংচল কোনোভাবে ওয়ঞ্জোকে নিয়ে পালিয়ে আসার সময় কাংচলের গায়ে একটি গুলি লেগে যায়। এদিকে কাংচল আর ওয়ঞ্জো তখন একটি হোটেলে আশ্রয় নেয় এবং ওয়ঞ্জো যখন কাংচলের চিকিৎসা করছিল হঠাৎ করেই সে আসল দুনিয়ায় চলে আসে। আসল দুনিয়ায় এসে ওয়েঞ্জো তার বাবার এমন অবস্থা দেখে অনেক ভয় পেয়ে যায়। ওয়েঞ্জো তখন চালাকি করে তার বাবাকে একটি রুমে আটকে রাখে, আর যখনই সে তার বাবার ট্যাপটি চালাতে যাবে তখনই সেই খুনিটি তার গলা চেপে ধরে। ওয়েঞ্জো তখন কী করবে বুঝতে না পেরে ট্যাপটি বন্ধ করে দেয় আর সাথে সাথে সব কিছু নর্মাল হয়ে যায়। এদিকে ওয়েঞ্জো সুবংয়ের সাথে কথা বলার সময় আবারও কমিক্সের ভেতর চলে আসে, কিন্তু ওয়েঞ্জো বুঝতে পারছিল না সে এখন কিভাবে বারবার কমিক্সের ভেতর এসে পড়ছে, কেননা কাংচলের তো আর তার কথা মনে নেই, তাহলে কে তাকে বারবার মনে করছিল। যাই হোক, তখন সে জানতে পারে এক মাস কেটে গিয়েছে আর কাংচল এখন নিখোঁজ। এরপর ওয়েঞ্জো কাংচলের বডিগার্ড ডুয়নের সাথে দেখা করলে ডুয়ন বলে, কাংচল আমাকে তোমার কথা বলেছিল, তুমি আসলে যেন তোমাকে তার অ্যাড্রেস দিয়ে দেই। এরপর ওয়েঞ্জো সেই অ্যাড্রেসে গিয়ে দেখা করে। কাংচল তখন ওয়েঞ্জোর সাথে কথা বলে তার বাসায় ওয়েঞ্জোকে নিয়ে আসে। এরপর কাংচল ওয়েঞ্জোকে একটি বই দেখিয়ে বলে, এই বইটি পড়ে আমি অনেক কিছুই জানতে পেরেছি, এখন আমাকে সব কিছু খুলে বলো, আসল ঘটনা কি। আসলে ওয়েঞ্জো যখন লাস্টবার কমিক্সের দুনিয়ায় এসেছিল তখন তার সাথে কমিক্সের লাস্ট পার্টটিও চলে এসেছিল। কথা বলতে বলতে হঠাৎ তখন তাদের সামনে একটি পোর্টাল খুলে যায়। তারা তখন সেটি দিয়ে প্রবেশ করলে আবারও আসল দুনিয়ায় এসে পড়ে। কাংচল এবার সব বিশ্বাস করতে থাকে যে সে আগেও এই দুনিয়ায় এসেছিল আর তার সকল স্মৃতি মুছে ফেলা হয়েছিল। আসলে কাংচল সেই কমিক্সের পার্টটি পড়ে তার নিজের সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছিল এবং ওয়ঞ্জোর মুখে সকল ঘটনা শুনে সে এবার সব বিশ্বাস করতে থাকে। যাই হোক, কাংচল তখন আসল দুনিয়ায় এসে সেই কমিক্সের সকল পার্টগুলো পড়ে সব কিছুই বুঝতে পারে, যদিও কাংচলের তখনও কিছুই মনে পড়েনি। এরপর পরের দিন কাংচল ওয়ঞ্জোর সাথে একটি ডেটে যায়। ওয়ঞ্জো খেয়াল করে কাংচলের হাতগুলো গায়েব হয়ে যাচ্ছে। ওয়ঞ্জো তখন কাঁদতে থাকে। কাংচল তখন বলে, ওয়ঞ্জো তুমি কি পারবে আবারও একটি স্বপ্ন ড্রয়িং করতে? কেননা গতবার কিছু সমস্যার কারণে খুনিটি এই দুনিয়াতেই থেকে গিয়েছিল। ওদিকে কাংচল তখন বুঝতে পারে সে এখন দুই দুনিয়াতেই কোনো পোর্টাল ছাড়া আসা যাওয়া করতে পারবে। তাই সে সুবংকে জিজ্ঞেস করে সেই দুনিয়ায় খুনির অ্যাড্রেসটি কোথায়। সুবং তখন কাংচলকে সেই খুনির অ্যাড্রেসটি বলে দেয়। কাংচল তখন তার ক্ষমতা ব্যবহার করে সেই কমিক্সের দুনিয়ায় চলে যায় আর সেই কমিক্সের দুনিয়ায় গিয়ে খুনির অ্যাড্রেসে গিয়ে খুনিটিকে পুলিশের হাতে ধরিয়ে দেয়। এরপর কাংচল আবারও আসল দুনিয়ায় চলে আসে। এদিকে সেই খুনিটিকে রিমান্ডে নেওয়া হলে সে বলে, আমি হানচিওলের সাথে দেখা করতে চাই। আমরা জানি হানচিওল হলো সেই শহরের একজন প্রভাবশালী পলিটিশিয়ান, যে কিনা ছিল কাংচলের শত্রু। মানে এই খুনিটির সাথে সাথে হানচিওলও সবসময় কাংচলের খারাপ চাইতো।
ওদিকে হানচিওল এইসব শুনে অনেক ঘাবড়ে যায়, কেননা এই অচেনা খুনিটি কিভাবে তাকে চেনে আর কেনই বা তাকে ফাঁসাতে চাচ্ছে। ওদিকে বাস্তব দুনিয়ায় ওসুংমুখে দেখতে পায় যে কিনা সুস্থ হয়ে উঠেছে। ওয়ঞ্জ তখন কাংচলকে তার বাবা মায়ের সাথে দেখা করিয়ে দেয়। এদিকে ভালোভাবেই তাদের বেশ কয়েকটি দিন কেটে যায়। এদিকে হঠাৎ কাংচল একদিন বাস্তব দুনিয়ায় সুহিকে দেখতে পায়। এটা দেখে সে অনেক বেশি ঘাবড়ে যায়, কারণ সুহি তো এইসবের ব্যাপারে কিছুই জানে না, সে এখানে কিভাবে আসবে। কাংচল তখন কমিক্সের দুনিয়ায় গিয়ে বুঝতে পারে যাদের কথা সে ভাবে তারা আসল দুনিয়াতেই চলে আসে। একটু পরে পুলিশ স্টেশন থেকে ফোন আসে যে সেই খুনিটিও উধাও হয়ে গিয়েছে। ওদিকে আমরা দেখতে পাই ওয়েনজো তার বাবার সাথে কথা বলছিল। এমন সময় তার বাবা জিজ্ঞেস করে কাংচল কোথায়। ওয়েনজো বলে কাংচল কিছুক্ষণের জন্য কমিক্সের দুনিয়ায় গিয়েছে। তার বাবা তখন আসল রূপে ফিরে আসে, মানে আসলে এটি তার বাবা ছিল না। কাংচল সেই খুনিটির ব্যাপারে চিন্তা করার ফলে খুনিটি আসল দুনিয়ায় চলে এসেছিল। খুনিটি তখন ওয়নজোকে কিডন্যাপ করে কমিক্সের দুনিয়ায় নিয়ে যায় আর হানচিওলকে ফোন করে বলে তার জন্য একটি সেফটি জায়গার ব্যবহার করতে। হানচিওল বলে তোমার জন্য এইসব আমি কেন করব। খুনিটি তখন বলে কাংচল এখনও বেঁচে আছে, তুমি আমাকে সাহায্য করলে আমি কাংচলকে মেরে ফেলবো, তোমার পটের কাঁটাও ছড়ে যাবে। একটু পরে খুনিটি একটি অ্যাড্রেস পায় এবং সেখানে চলে যায়। এদিকে কাংচল এইসব বুঝতে পেরে সে আসল দুনিয়ায় এসে কমিক্স পড়ে সব জেনে যায়। তাই তখন সে হানচিওলের অফিসে গিয়ে তাকে মেরে তার থেকে সেই অ্যাড্রেসটি জেনে নিয়ে কাংচলও সেইখানে চলে যায়। ওদিকে সেই খুনি ততক্ষণে ওয়নজোকে গুলি করে চলে যাবে, তখন সেখানে কাংচল এসে পড়ে। কাংচল এসেই সেই খুনিটিকে গুলি করে মেরে ফেলে। অবশেষে তার এত বছর পর কাংচল বাবা মায়ের খুনিকে শাস্তি দিতে পারল। কাংচল তখন ওয়নজোকে হাসপাতালে নিয়ে গেলে সৌভাগ্যক্রমে ওয়নজো তখন বেঁচে যায়। এরপর সব কিছু আস্তে আস্তে নর্মাল হয়ে যায়। হানচিওলও আর সাহস করেনি কাংচলকে মারার জন্য। আর হানচিওল সেই খুনিকে সাহায্য করার দায়ে তাকেও পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। আর কাংচলের যদিও দুই দুনিয়াতে আসা যাওয়ার ক্ষমতা ছিল, কিন্তু কাংচল আসল দুনিয়াতেই থেকে যায়। আর এভাবেই কাংচল ও ওয়নজোর একটি হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে ডাব্লিউ টু ওয়ার্ল্ড সিরিজটি শেষ হয়ে যায়।